আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। তো সকালবেলা রেডি হয়ে গেলাম দোকানে যাওয়ার উদ্দেশ্যে। তো কাওয়াসাকি মুনজাটা এক্স টু আরটা বের করে নিলাম দোকানে যাবো বলে। তো তাড়াতাড়ি করে দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। রকেটের গতিতে, সুপারের গতিতে দোকানে চলে যাচ্ছে, দেখতে পারতেছেন। তো ধাপ করে আবার চলে আসলাম কোথায়? দোকানে। দোকানে আসার পরে দোকান খুললাম। দোকান খোলার পরে কাম কাজ ছিল না বললে চলে। তো এখানে আমার কাওয়াসাকি নিনজা এক্স টু আর ছিল, ঠিক আছে। তো তারপর একটু ঘুরে সুরে দেখতেছিলাম, পরে একটা পালসার সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি আসলো, বললো যে ভাই একটু সুন্দর করে একটু ওয়াশ দিয়ে দাও তো। তো এটা আমরা ওয়াশ করতেছিলাম, দেখতে পাচ্ছেন। তো সুন্দর করে আমরা গান মারিয়ে নিলাম। গান মারার পরে ফর্ম মারি আবার পানি মারিয়ে দিলাম। পানি মারার পরে সুন্দর করে সব জায়গায় হাওয়া মারতেছিলাম। এখন বললেন না ভাই যে ওই হাওয়ার মেশিন কী হয়েছে, তো এটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা দিয়ে, এটা ডিজেল লাইন মানে তেল মারি যেটা দিয়ে ওইটা দিয়ে। তো তারপরে একটা হচ্ছে আপনার জিক্সার এস এফ গাড়ি আসছিলো, তো বলতেছে ভাই একটা সুন্দর করে একটা মাস্টার সার্ভিস করে দেন। তো সুন্দর করে আমরা সব জায়গায় ওয়াশ টোয়াশ করার পরে পালিশ করে দিলাম সব জায়গায়, দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা পুরো দুই ঘন্টা ধরে আমরা এই গাড়িটা ধুইছি। তো তারপরে ওয়াশ করার পর দেখেন ফাইনাল একটা লুক দেখাচ্ছি, এটা কিন্তু একদম অরিজিনাল, ঠিক আছে। তো তিন বছর গাড়ি বয়স ছিল, তো ভাইটা অনেক খুশি। তো তারপরে একটা ডাবল ডিস্ক একটা পালস আইছিল, তো এটা সুন্দর করে ওয়াশ করতেছিলাম আমরা, দেখেন প্রচুর পরিমাণে ময়লা ছিল, ঠিক আছে। তো তারপরে সুন্দর করে ওয়াশ করার পরে ফর্ম মারলাম, ফর্ম তারপরে ফর্ম মারার পরে সুন্দর করে ওয়াশ করার পরে পানি মারি দিলাম সব জায়গায়, দেখতে পাচ্ছেন। তো ফর্মের যদি মানে ফর্মের যদি কোথাও লেগে থাকে তো এটাতে পরে দাগ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ফর্ম মারার পরে সুন্দর করে পানি টানি করার পরে তো ওয়েদার অনেক খারাপ ছিল, দেখতে পাচ্ছেন একদম বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশে অনেক মেঘ ছিল। তো তারপরে একটা গাড়ি আসছিল, এই গাড়িটা পুরো একটা বাজনা খালি শুনে, ওল্ড মডেল গাড়ি হিসেবে বাজনা অনেক সুন্দর আছে। তো এই গাড়ি ওয়াশ করার পরে রাত হয়ে গেল। তারপরে একটা আপনার আর ওয়ান ফাইভ গাড়ি ওয়াশ করার পরে বাসার দিকে রওনা দিলাম। তো সবাই পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ, আর একটু আমাকে সাপোর্ট করেন ছোটো ভাই হিসাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।